হাফইয়ার্লি পরীক্ষার অঙ্ক খাতা দিয়েছে, বাবলু পেয়েছে 8.5। শুধু তাই নয়, খাতার উপর লাল পেন্সিল দিয়ে ধীরেন স্যার বড় বড় করে লিখে দিয়েছেন গরু। কি সর্বনাশ! বাবলু খাতা উল্টে রাখল যাতে গরু লেখাটা কারোর চোখে না পড়ে। কিন্তু ধীরেন স্যার মেঘস্বরে বললেন, এই বেঞ্চের উপর উঠে দাঁড়া। বাবলু বেঞ্চের উপর উঠে দাঁড়ালো। তোর অঙ্ক খাতায় কি লিখে দিয়েছি সবাইকে দেখা। সে মুখ কালো করে সবাইকে দেখালো খাতাটা। ফার্স্ট বেঞ্চে বসা কয়েকজন ভ্যাক ভ্যাক করে হেসে ফেলল। ধীরেন স্যার গর্জন করে উঠলেন, এই কে হাসে, মুখ সেলাই করে দেব। হাসি বন্ধ হয়ে গেল সঙ্গে সঙ্গে। ধীরেন স্যারকে সবাই যমের মতো ভয় করে, আড়ালে ডাকে যম স্যার। ফার্স্ট বেঞ্চে আবার একটু খিকখিক শব্দ হলো। ধীরেন স্যার হুঙ্কার দিয়ে উঠলেন, আরেকবার হাসির শব্দ শুনলে চর দিয়ে দাঁত খুলে ফেলব, নাট্যশালা নাকি? হ্যাঁ? ক্লাস পুরোপুরি নিঃশব্দ হয়ে গেল। ধীরেন স্যার থমথমে গলায় বললেন, এই বাবলু, তুই ঘন্টা না পড়া পর্যন্ত বেঞ্চের উপর দাঁড়িয়ে থাকবি। বাবলু উদাস চোখে জানলা দিয়ে বাইরে তাকিয়ে রইল। বেঞ্চের উপর এক ঘন্টা দাঁড়িয়ে থাকা তেমন কিছু না, কিন্তু বাসায় ফিরে বাবাকে কি বলবে এই ভেবেই বাবলুর গায়ে ক্ষণে ক্ষণে কাঁটা দিয়ে উঠতে লাগল। বাবা মোটেই সহজ পাত্র নন। ধীরেন স্যারের মতো মাস্টারও তার কাছে দুগ্ধপোষ্য শিশু। বাড়িতে আজ ভূমিকম্প হয়ে যাবে বলাই বাহুল্য। বাবলু এই ঠান্ডা আবহাওয়াতেও কুলকুল করে ঘামতে লাগল। বাবলু ভেবে পেল না অঙ্কের মতো একটা ভয়াবহ জিনিস কি করে পড়াশোনার মধ্যে ঢুকে গেল। কি হয় অঙ্ক শিখে? তৈলাক্ত বাঁশ বেয়ে বাঁদরের উঠবার দরকারটা কি? আচ্ছা ঠিক আছে, উঠেছে উঠে পড়ুক, কিন্তু প্রথম মিনিটে উঠে দ্বিতীয় মিনিটে আবার পিছলে পড়বার প্রয়োজনটা কি? বাবলু একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলল। স্কুল ছুটি হলো 5টায়। বাবলু বাড়ি না গিয়ে স্কুলের বারান্দায় মুখ কালো করে বসে রইল। স্কুলের দপ্তরি আনিস মিয়া বলল, বাড়িতে যাও ছোট ভাই। বাবলু বলল, আমি আজকে এখানেই থাকবো। কও কি ভাই, বিষয় কি? বিষয় কিছু না, তুমি ভাগো। আনিস মিয়া একগাল হেসে বলল, পরীক্ষায় ফেল করছো কেমন? বাড়ি থাক্কা নিতে না এলে যাবা না, ঠিক না? আনিস মিয়া দাঁত বের করে হাসতে লাগল। বাবলু স্কুল থেকে ছুটে বাইরে চলে আসলো। সরকার বাড়ির জামগাছের নিচে বসে রইল একা একা। জায়গাটা অসম্ভব নির্জন। কিছুক্ষণের মধ্যেই চারিদিক ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল।
বাবলুকে ভয় দেখানোর জন্যই হয়তো অসংখ্য ঝিঁঝি একসঙ্গে ডাকতে লাগলো। বিলের দিক থেকে শব্দ আসতে লাগলো, হতা হতা। ডান পাশের ঝোপ কেমন যেন নড়ে উঠল। বাবলু শার্টের লম্বা হাতায় ঘন ঘন চোখ মুছতে লাগলো। এই ছেলে, কাঁদছ কেন? অন্ধকারে ঠিক পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না। বাবলুর মনে হলো লম্বা মতো একজন লোক ঝোপটার কাছে দাঁড়িয়ে আছে। লোকটির হাতে ভারী একটা ব্যাগ জাতীয় কিছু, পিঠেও এরকম একটা বোচকা ফিতা দিয়ে বাঁধা। এই খোকা, কি হয়েছে? বাবলু ফোপাতে ফোপাতে বলল, আমি অঙ্কে 8.5 পেয়েছি। তাই নাকি? জি, আর ধীরেন স্যার আমার খাতার উপর লিখেছেন গরু। বাবলু খাতাটা বার করে লোকটির দিকে এগিয়ে দিল। লোকটি এগিয়ে এসে খাতাটি হাতে নিল। সে বেশ লম্বা। এই অন্ধকারেও প্রকাণ্ড বড় একটা চশমা পরা থাকায় প্রায় সমস্ত মুখ ঢাকা পড়ে আছে। লোকটি গম্ভীর গলায় বলল, খাতার উপর গরু লেখাটা অন্যায় হয়েছে। বুদ্ধিবৃত্তির উপর সরাসরি কটাক্ষ করা হয়েছে। তার উপর এত বড় বড় করে লেখার প্রয়োজনই বাকি, ছোট করে লিখলেই হতো। বাবলু শব্দ করে কেঁদে উঠল। উহু, কাঁদবে না, এখন কাঁদার সময় নয়। কি করা যায় তাই নিয়ে আমাদের চিন্তা করতে হবে, ঠান্ডা মাথায় ভাবতে হবে। বাবলু ধরা গলায় বলল, আমি স্কুলে যাব না, বাসায়ও ফিরে যাব না, বাকি জীবনটা জাম গাছের নিচে বসে কাটাবো। না, জাহাজের খালাসি হয়ে বিদেশে যাব। লোকটি হাসি মুখে বলল, বুদ্ধিটা মন্দ না, কিন্তু চট করে কিছু একটা করা ঠিক হবে না, ঠান্ডা মাথায় ভাবতে হবে। তোমার নাম তো জানা হলো না। আমার নাম বাবলু, ক্লাস 7-এ পড়ি। আপনি কে? আমার নাম হলো গিয়ে হয়েতসুন। কি বললেন? আমার নামটা একটু অদ্ভুত, আমি বিদেশি কি না? কি করেন আপনি? আমি একজন পর্যটক, আমি ঘুরে বেড়াই। বাবলু কৌতূহলী হয়ে বলল, আপনার দেশ কোথায়? আসো, তোমাকে দেখাচ্ছি। হয়েতসুন আকাশের দিকে আঙুল দিয়ে দেখালো, ওই যে দেখছো ছায়া, ওইটা হচ্ছে ছায়াপথ, মিল্কি ওয়ে গ্যালাক্সি, স্প্রিংয়ের মতো। এর মাঝামাঝি একটা সৌরমণ্ডল আছে, আমরা তাকে বলি নয়ুত্তিনি। তার 9 নম্বর গ্রহটিতে আমি থাকতাম। বাবলু একটু সরে বসল। পাগল নাকি লোকটা? কথা বলছে দিব্যি ভালো মানুষের মতো। বুঝলে বাবলু, বলতে গেলে আমরা বেশ কাছাকাছিই থাকি। পৃথিবীও কিন্তু মিল্কি ওয়ে গ্যালাক্সিতে পড়ছে। আপনারাও বুঝি বাংলায় কথা বলেন?
উহু, তোমার সঙ্গে বাংলায় কথা বলছি, কারণ আমার সঙ্গে একটি অনুবাদক যন্ত্র আছে। সে ইশারা করে গোলাকৃতি একটা বাক্স দেখালো। বাক্সটি তার কাঁধে ঝুলছে। মশার আওয়াজের মতো পিন পিন একটা শব্দ আসছে সেখান থেকে। এই যন্ত্রের সাহায্যে যে কোনো বুদ্ধিমান প্রাণীর ভাষা বুঝতে পারা যায় এবং সে ভাষায় কথা বলা যায়। প্রাণীদের মস্তিষ্কের নিউরনে বিভিন্ন ধ্বনির যে লাইব্রেরি আছে এবং শব্দবিন্যাসের যে সমস্ত ধারা, তা এই যন্ত্রটি ধরতে পারে। বাবলুর একটু ভয় ভয় করতে লাগলো। লোকটি বলল, এই যে চারিদিকে ঝিঁঝি পোকা ডাকছে, এরা কি বলছে তা তুমি বুঝতে পারবে যদি যন্ত্রটা তোমার কাঁধে ঝুলিয়ে দিই। দেব? বাবলু ভয়ে ভয়ে বলল, দিন, কিন্তু ব্যথা লাগবে না তো? উহু, মাথা খানিকটা ঝিমঝিম করবে হয়তো, দিয়েই দেখো। হয়েৎসুন যন্ত্রটা বাবলুর কাঁধে বসিয়ে দিতেই বাবলু শুনল ঝিঝি পোকাগুলো কথা বলছে। পোকা চায়, খাবারের জন্য পোকা চায়। এই লোক দুটো যাচ্ছে না কেন? কি করছে, কি করছে এরা দুজন, কি করছে? পোকা চায়, পোকা চায়, পোকা চায়। বাবলু স্তম্ভিত হয়ে গেল। লোকটি বলল, মানুষ যেভাবে কথা বলে এরা কিন্তু সেভাবে কথা বলে না। ডানার সঙ্গে ডানা ঘষে শব্দ করে। ভাবের আদান প্রদানের কত অদ্ভুত ব্যবস্থাই না প্রাণীজগতের আছে। বাবলু তার কথায় কান দিচ্ছিল না, কারণ সে পরিষ্কার শুনতে পেল জামগাছের একটি পাখির বাসা থেকে ফিস ফিস করে কথাবার্তা হচ্ছে। আহ, এই লোক দুটি কি বক বক শুরু করেছে, ঘুমোতে দেবে না নাকি? ঠিক বলেছ, মানুষের মধ্যে কাণ্ডজ্ঞান বলে কিছুই নেই, এগুলি মহাবোকা। বলতে বলতে পাখিগুলো খিক খিক করে হাসতে লাগলো। লোকটি বলল, বাবলু, যন্ত্রটা এবার খুলে ফেলা যাক, তোমার অভ্যাস নেই তো, মাথা ধরে যাবে। বাবলু বলল, আমি যদি এখন ওদের সাথে কথা বলি ওরা আমার কথা বুঝতে পারবে? দু একটা কথা বুঝতে পারে, তবে বেশিরভাগই বুঝতে পারে না। ওদের বুদ্ধিবৃত্তি নিম্ন স্তরের। অবশ্য সবার না, পৃথিবীতে অনেক বুদ্ধিমান প্রাণী আছে, যেমন ধরো তিমি মাছ। তিমি মাছ বুদ্ধিমান? অত্যন্ত বুদ্ধিমান, শুধু হাত নেই বলে যন্ত্রপাতি তৈরি করতে পারে না। ডলফিনও খুব বুদ্ধিমান, ওদের যদি হাত থাকতো তাহলে পৃথিবীর চেহারা পাল্টে যেত। ওদের হাত নেই কেন?
সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছে, তিনিই ভালো করে জানেন কেন তাদের হাত দেননি। হয়েৎসুন একটি ছোট্ট নিঃশ্বাস ফেলে যন্ত্রটা বাবলুর কাঁধ থেকে নিয়ে এলো। এবার তোমার ব্যাপারটা চিন্তা করা যাক। কি ঠিক করলে? জাহাজের খালাসি হবে? না। তবে কি অন্ধকারে জাম গাছের নিচে বসে থাকবে? আপনার সঙ্গে যাব। তাই বুঝি? জি। কিন্তু তা সম্ভব নয়। আমাদের চলাফেরার জন্য রকেট বা স্পেসশিপ নেই। আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাই সরাসরি বস্তু স্থানান্তরণ প্রক্রিয়ায়। তোমাকে দিয়ে তা হবে না। তাছাড়া আমি এখন যাব তোমাদের বৃহস্পতি গ্রহের একটি চাঁদে। তার নাম হচ্ছে টাইটান। সেখানে অত্যন্ত বুদ্ধিমান প্রাণী আছে। আমিও আপনার সঙ্গে টাইটানে যাব। একেবারেই অসম্ভব। সে জায়গাটা বিষাক্ত, ফ্লোরিন গ্যাসে ভরপুর, তার উপর আছে সালফার ডাইঅক্সাইড। আমার তাতে কিছু হবে না, কিন্তু তুমি মারা যাবে সঙ্গে সঙ্গে। বাবলু মুখ কালো করে চুপ করে রইল। লোকটি শান্তস্বরে বলল, তুমি বরং ভালোমতো পড়াশোনা করো, কারণ তোমাদের এখনো অনেক কিছুই শেখার আছে। অঙ্কে 8.5 পেলে হবে না। বাবলু কোনো উত্তর দিল না। লোকটি বলল, ঈশ্বর মানুষকে প্রথম শ্রেণীর মস্তিষ্ক দিয়েছেন, এটাকে তাদের কাজে লাগানো উচিত। ইচ্ছে করলেই এরা জ্ঞানে বিজ্ঞানে আমাদের ছাড়িয়ে যাবে। বাবলু মুখ কালো করে বলল, আমি অঙ্ক টঙ্ক কিছুই শিখতে চাই না। হয়েসুন হেসে ফেলল। হাসতে হাসতেই বলল, মানুষেরা প্রাণী হিসেবে কিন্তু খুব অদ্ভুত। এরা প্রায় সময় যা ভাবে তা বলে না। মুখে এক কথা বলে, কিন্তু মনের কথা ভিন্ন। তুমি মনে মনে ভাবছ এখন থেকে খুব মন দিয়ে অঙ্ক শিখবে, যাতে এ ধরনের যন্ত্র বানাতে পারো, কিন্তু মুখে বলছো অন্য কথা, ঠিক না? বাবলু থেমে বলল, আপনি কি করে বুঝলেন? আমার কাছে ছোটখাটো একটা কমিউনিকেটর যন্ত্র আছে। এ দিয়ে বুদ্ধিমান প্রাণীরা কি ভাবছে তা অনেক দূর থেকে টের পাওয়া যায়। যেমন ধরো, যন্ত্রটা তোমার কাঁধে ঝুলিয়ে দিলে তুমি বুঝতে পারবে তোমার বাবা এবং ধীরেন স্যার এই মুহূর্তে কি ভাবছেন। তারা দুজনেই হেরিকেন নিয়ে খুব ব্যস্ত হয়ে তোমাকে খুঁজে বেড়াচ্ছেন। তোমাদের স্কুলের দপ্তরি আনিস মিয়া বাসায় গিয়ে খবরটা দেওয়ার পর থেকেই তোমার বাবা খুব অস্থির হয়ে পড়েছেন। তোমার বাবার মনের অবস্থাটা বুঝতে চাও? বাবলু মাথা নাড়ল, সে বুঝতে চায়। লোকটি যন্ত্রটা কাঁধে ঝুলিয়ে দিতেই বাবলু শুনল বাবা মনে মনে বলছেন, আমার পাগলা ছেলেটা কোন অন্ধকারে একা একা বসে আছে কে জানে, আট পেয়েছে তো কি হয়েছে? আহা বেচারা, আমার ভয়ে বাড়িও আসতে পারছে না। না, আর কোনো দিন রাগারাগি করব না। ভাবতে ভাবতে বাবা চোখ মুছলেন।
ধীরেন স্যারও ঠিক একই রকম কথা ভাবছে। আহারে, বাচ্চা ছেলেটা কোথায় না কোথায় বসে আছে অন্ধকারে। খাতায় গরু লেখাটা অন্যায় হয়েছে খুব, সেই লজ্জাতেই বাড়ি যাচ্ছে না। না, ছাত্রদের সঙ্গে আর একটু ভদ্র ব্যবহার করা দরকার। না, আর এরকম রাগারাগি করব না। বাবলুটাকে রোজ 1 ঘন্টা করে অঙ্ক শেখাবো। হয়েৎসুন হাসতে হাসতে বলল, কি শুনলে তাদের মনের কথা? হুম। জাহাজের খালাসি হবার পরিকল্পনা এখনো আছে? জি না। ভালো, খুব ভালো। তা বাবলু সাহেব, আমার তো এখন যেতে হয়। আর একটু বসুন না। না, আর বসা যাচ্ছে না। তোমার বাবা আর স্যার এইদিকেই আসছেন, আমাকে দেখলে ব্যাপারটা ভালো হবে না। যাই তাহলে, কেমন? তার কথা শেষ হবার আগেই বাবাকে এবং ধীরেন স্যারকে দেখা গেল। দপ্তরি আনিস মিয়া একটি হেরিকেন হাতে আগে আগে আসছে। বাবলু ভিনগ্রহের লোকটিকে আর দেখতে পেল না। বাবা এসেই প্রচণ্ড একটা চড় বসালেন। রাগী গলায় বললেন, এই বয়সে বাদরামি শিখেছিস? বাড়ি না গিয়ে গাছের নিচে বসে ধ্যান করা হচ্ছে? তোর পিঠের ছাল তুলব আজকে। ধীরেন স্যার থমথমে স্বরে বললেন, খারাপ পরীক্ষা হয়েছে কোথায় তাড়াতাড়ি বাড়ি গিয়ে বই নিয়ে বসবি তা না, সাপখোপের আড্ডার মধ্যে এসে বসা। আগামীকাল তুই সারা পিরিয়ড আমার ক্লাসে নীল ডাউন হয়ে থাকবি। গরু কি আর সাদে লিখেছি? বাবলু এদের কথা একটুও রাগ করল না। এখন সে নিশ্চিত জানে এসব তাদের মনের কথা নয়। তাছাড়া সে হারিকেনের আলোয় স্পষ্ট দেখল বাবার চোখ ভেজা। বাবা কাঁদতে কাঁদতেই তাকে খুঁজছিলেন।